নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশেষ আর্থিক প্যাকেজের দাবি এবার জানাচ্ছে অরুণাচল প্রদেশ সরকার এবং সেই সঙ্গে তাদের যে দাবি ১৬তম ফিনান্স কমিশনের কাছে এই দাবি জানিয়েছেন অরুণাচলের মুখ্যমন্ত্রী। বিশেষ সাহায্য হিসেবে ৬.৮৯ লক্ষ কোটি টাকা দাবি করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, এই যে অরুণাচল প্রদেশ সরকারের একটা দাবি আর্থিক প্যাকেজের, হঠাৎ করে কেন এবং কি রয়েছে তার মধ্যে?
16তম ফিনান্স কমিশনের যে সদস্যরা তারা অরুণাচল প্রদেশ ভিজিট করছে, 5 দিন ধরে তারা ভিজিট করবেন এবং ইতিমধ্যে বেশ কয়েকবার বৈঠক হয়েছে অরুণাচল প্রদেশ সরকারের সঙ্গে এবং এই বৈঠকে অরুণাচল প্রদেশ সরকারের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু সহ সমস্ত ডেপুটি সিএম সহ সমস্ত মন্ত্রীরা ছিলেন এবং অফিসাররা ছিলেন। সেই বৈঠকেই কিন্তু দাবি করা হয়েছে যে অরুণাচল প্রদেশের জন্য, বিশেষত মানে অরুণাচল প্রদেশের জন্যই বলা হয়েছে যে 6.8 লক্ষ, অর্থাৎ 6,89,000 কোটি টাকা, লক্ষ কোটি টাকা, 6,89,000 কোটি টাকা বিশেষ আর্থিক প্যাকেজের দাবি করা হয়েছে এই 16তম ফিনান্স কমিশনের কাছে, প্রতিনিধিদের কাছে। এবং এটা কেন বলা হচ্ছে যে কারণ তারা কোনো লোন নিতে, আন্তর্জাতিক কোনো সহযোগিতা পাচ্ছে না এই অরুণাচল প্রদেশ। কেন পাচ্ছে না সেটার কারণটা তারা মুখ্যমন্ত্রী যেটা মানে জানিয়েছেন ওখানে যে চীনের হস্তক্ষেপ, জানো যে একটা চীনের একসঙ্গে আমাদের সীমান্ত নিয়ে একটা বিতর্ক আছে এবং অনেক সময় দেখা যায় চীনা সৈন্যরা আমাদের সীমান্তে ঢুকে পড়ে। তো এই বিভিন্ন সময় যে লোনের জন্য যে আবেদন করা হয় আন্তর্জাতিক স্তরে, সেখানে কিন্তু চীনের হস্তক্ষেপ করে, যেটা অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী বলছেন যে চীনের হস্তক্ষেপের ফলে আন্তর্জাতিক সহযোগিতা বা লোনটা আমরা পাচ্ছি না, সেই কারণেই অরুণাচল প্রদেশের জন্য একটা আলাদা মানে আর্থিক প্যাকেজ, অর্থাৎ স্পেশাল প্যাকেজের দাবি তিনি করেছেন। জানো যে সেই সঙ্গে আরো তিনি দাবি কিছু করেছেন যে কোনো যেটা যে ট্যাক্স, অর্থাৎ এখন যে রাজ্যগুলো যে বরাদ্দ হয়, অর্থাৎ রাজ্যগুলো যে টাকা কেন্দ্রীয় সরকারের দেয় সেটা তার 41% অর্থাৎ কেন্দ্র যে টাকা ট্যাক্স রাজ্যগুলো থেকে আদায় করে সেই ট্যাক্সের 41% অর্থাৎ 41% টাকা সেটা কিন্তু রাজ্যকে দেয়া হয়, বাকিটা কেন্দ্র সরকার নেয়। এটা হচ্ছে 15তম ফিনান্স কমিশনের সুপারিশ ছিল, যেটা 2026-এ শেষ হয়ে যাবে। অরুণাচল প্রদেশ সরকারের তরফ থেকে দাবি করা হয়েছে যে এই বরাদ্দটা, এই পার্সেন্টেজটা সেটাকে বাড়ানোর দাবি করা হয়েছে, মানে যেহেতু 41 ছিল সেটাকে আরো 6% বাড়ানোর দাবি অরুণাচল প্রদেশ সরকার করেছে এবং সেটা 47% করার দাবি জানিয়েছে। কারণ তাদের বক্তব্য হচ্ছে যে রাজ্যগুলোর মানে আর্থিক এই যে টাকা কেন্দ্রীয় সরকার তুলে নিয়ে যাচ্ছে তার একটা বড় অংশ যদি রাজ্যকে না দেওয়া হয় তাহলে রাজ্যের উন্নয়ন কি করে হবে। অর্থাৎ এই কারণেই এবারে কিন্তু 16তম ফিনান্স কমিশনের কাছে এই দাবি অরুণাচল প্রদেশ সরকার করেছে যে 41% থেকে বরাদ্দ বাড়িয়ে 47% করা হোক। আরেকটি খুব গুরুত্বপূর্ণ দাবি কিন্তু অরুণাচল প্রদেশ সরকার করেছে, সেটা হচ্ছে জানো যে নর্থ ইস্টের ক্ষেত্রে যে কেন্দ্রীয় প্রকল্পগুলো আছে, অর্থাৎ সেখানে কিন্তু যে কেন্দ্রীয় প্রকল্পগুলোর নিয়ম হচ্ছে যে টাকা মানে নর্থ ইস্টের ক্ষেত্রে 90% টাকা কেন্দ্র দেয়, 10% টাকা, 10% টাকা সেটা রাজ্যগুলোকে দিতে হয়। অরুণাচল প্রদেশ কিন্তু দাবি করেছে যে নর্থ ইস্টের ক্ষেত্রে, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির ক্ষেত্রে এই টাকাটা একদম 100% কেন্দ্র দিক, অর্থাৎ 10% যেটা রাজ্য দেয় সেটাও যাতে না দিতে হয় সেই দাবিটাও তারা করেছে। এবং জানো যে 2023 সালের 31শে ডিসেম্বর এই ফিনান্স কমিশন, 16তম ফিনান্স কমিশন তৈরি করা হয়েছে। মূলত এই যে ট্যাক্স বাবদ রাজ্যগুলোর থেকে আদায় এবং তার কি বরাদ্দ রাজ্যগুলোকে দেওয়া উচিত, এই এবং রাজ্যের ফাইন্যান্সিয়াল কন্ডিশন, এই সমস্ত খতিয়ে দেখতেই তো এই ফিনান্স কমিশন তৈরি হয় এবং 16তম ফিনান্স কমিশন তৈরি হয়েছে। সেই মতোই তারা এই অরুণাচল প্রদেশে এসছেন এবং 5 দিন ধরে তারা এখানকার সরকারের সঙ্গে বৈঠক করছেন। আগামী 31শে অক্টোবরের মধ্যেই কিন্তু এই 16তম ফিনান্স কমিশনের রিপোর্টও জমা দেওয়া হবে। ইতিমধ্যেই 22টি রাজ্য তারা ঘুরে ফেলেছেন, আর বাকি বোধহয় 6টি রাজ্য ঘোরার বাকি আছে। অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ দাবি যে অরুণাচল প্রদেশ সরকার যেটা জানিয়েছে যে এই যে বিশেষ আর্থিক প্যাকেজ নর্থ ইস্টের মধ্যে সব থেকে প্রথম কিন্তু এই আবেদন, এই দাবিটা করলো কিন্তু অরুণাচল প্রদেশ, যে তাদের বিশেষ আর্থিক প্যাকেজ অর্থাৎ 6,89,000 কোটি টাকা তাদের আর্থিক প্যাকেজ দিক কেন্দ্রীয় সরকার, কারণ তারা মানে আন্তর্জাতিক সহযোগিতা পাচ্ছে না। এই দাবিটা কিন্তু ফিনান্স কমিশনের কাছে জোরালোভাবে তারা উত্থাপন করেছেন। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ কেন্দ্রের কাছে বিশেষ আর্থিক প্যাকেজের দাবি অরুণাচল প্রদেশ সরকারের এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী পেমা খান্ডু ফিনান্স কমিশনের কাছে এই দাবি জানিয়েছেন 6.89 লক্ষ কোটি টাকা। যদিও সেক্ষেত্রে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রীর এই বক্তব্য হিমালয় প্রান্তদেশে অবস্থিত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে বিশেষ ক্যাটাগরির মর্যাদা দেওয়া উচিত এবং সেই রেখেই কেন্দ্রের প্রকল্পগুলির 100% টাকা কেন্দ্রকে দেওয়ার দাবি জানানো হয়েছে অরুণাচল প্রদেশ সরকারের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।